আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মুক্তা, চলে আসলাম Mukta's cooking and creation থেকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিওতে থাকছে বেগুন ভর্তা। আর আজকের বেগুন ভর্তাটা কিছুটা স্পেশাল হতে যাচ্ছে। এখন অনেকেই ভাবতে পারেন বেগুন ভর্তা আবার স্পেশাল কিসের, এটা তো সবাই পারে। আমার স্পেশাল বেগুন ভর্তা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওর সাথে থাকতে হবে, স্কিপ করে গেলে কিন্তু কিছুই বুঝবেন না। তা আমি বেগুন ভর্তার জন্য আজকে এখানে একটু মোটা সাইজের দুটো বেগুন নিয়েছি। আপনারা যে কোনো সাইজের বেগুন নিয়ে নিতে পারেন, গোল বেগুন, লম্বা বেগুন কিংবা এই ধরনের মোটা টাইপের বেগুন নিতে পারেন। তো আমি বেগুনগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ছুরির মাধ্যমে এটাকে একটু মাঝখানে মাঝখানে কেটে নিয়েছি। আর এখন সরিষার তেল দিয়ে বেগুনের গায়ে মাখিয়ে নিচ্ছি। এখন বেগুনগুলোকে পুড়ে নেওয়ার পালা। তো বেগুনগুলোকে পুড়ে নেওয়ার জন্য আমি চুলার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর চুলা জালটা অন করে দিয়েছি। এখন আমি বেগুনগুলোকে সুন্দর করে পুড়ে নেব। এখন স্ট্যান্ডের উপরে বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুন ভর্তা আমার কাছে এইভাবে চুলায় পুড়ে খেতে অসম্ভব মজা লাগে। এতে কিন্তু বেগুনের মধ্যে স্মোকি একটা ফ্লেভার আসে, খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই আছেন আবার বেগুনের স্মোকি ফ্লেভারটা বেশি একটা পছন্দ করেন না, তারা বেগুনটাকে ভেজে নিয়ে ভর্তা বানিয়ে নিতে পারেন। তো এইভাবে উল্টে পাল্টে আমি বেগুনগুলোকে খুব সুন্দর করে পুড়ে নেব। আর বেগুন সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু বেগুনগুলো সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কি সুন্দর ভিতর থেকে একদম সফট হয়ে গিয়েছে, তার মানে আমার বেগুনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে চুলার জাল বন্ধ করে দিয়ে আমি বেগুনগুলোকে উঠিয়ে নেব। আর বেগুন কিছুটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি চামড়াগুলোকে ফেলে দিব। এই মুহূর্তে যারা ইউটিউব থেকে আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজে একটা লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এই যে আমি এখন সুন্দর করে বেগুনের চামড়াটা ছাড়িয়ে নিচ্ছি, কত ইজিলি দেখেন চামড়াগুলো উঠে যাচ্ছে। আর বেগুনগুলোকে এখন একটু চেক করে নিচ্ছি ভিতরে পোকা টোকা আছে নাকি, যেহেতু বেগুনের ভিতরে পোকা থাকে আর বাইরে থেকে পোকা সবসময় দেখা যায় না, সেজন্য এইভাবে বেগুনটা সিদ্ধ করার পরে একটু ফাঁক করে খুলে খুলে দেখতে হবে ভিতরে পোকা আছে কিনা। তো আমার বেগুনগুলো ভালোই ছিল, কোনো পোকা টোকা ছিল না। বেগুনের চামড়াগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকে একটা ছুরির সাহায্যে একটু টুকরো টুকরো করে কেটে নেব। কাটাকাটির পর্ব শেষ, এখন ভর্তাটা মাখিয়ে নেওয়ার পালা। তো এখানে আমি 4-5টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন লবণ দিয়ে মরিচগুলোকে একটু চটকে নিব।
এখন আমি আমার ভর্তার যে স্পেশাল ইনগ্রেডিয়েন্ট সেটা অ্যাড করে দিচ্ছি, আর সেটা হল গিয়ে জলপাইয়ের আচার। তো এখন যেহেতু জলপাইয়ের সিজন, সবার ঘরেই কম বেশি জলপাইয়ের আচার আছে, যদিও আমার এই আচারটা কিন্তু গত বছরের। তো এখানে আমি দুটা জলপাই নিয়ে নিয়েছি, আর আমার জলপাইয়ের আচারটা কিন্তু টক মিষ্টি। আপনারা চাইলে শুধু টকটাও ব্যবহার করতে পারেন, আবার শুধু মিষ্টি জলপাইটাও ব্যবহার করতে পারেন, কিন্তু টক মিষ্টিটা ব্যবহার করলে টেস্টটা খুব ভালো আসে, একটু টক টক থাকে আবার একটু মিষ্টি মিষ্টি থাকে। তারপর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই বেগুন ভর্তাটা কিন্তু ভাত অথবা প্লেন খিচুড়ির সাথে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। যারা ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে আচার খেতে পছন্দ করেন তারা এই ভর্তাটা ট্রাই করে দেখবেন, আমি নিশ্চিত আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা আচারের তেল। ও হ্যাঁ, একটা কথা কিন্তু বলাই হয়নি, এই ভর্তার আবিষ্কারক কিন্তু আমার মেয়ে। একদিন এরকম আমি বেগুন ভর্তা করছিলাম, হঠাৎ করে আমার মেয়ে এসে বললো, আম্মু একটু জলপাইয়ের আচার দিয়ে বেগুন ভর্তাটা মাখিয়ে নাও তো, দেখি তো কেমন লাগে খেতে। ভর্তাটা বানিয়ে খাওয়ার পরে আমি তো পুরোপুরি ফিদা, এত বেশি ভালো লেগেছিল যে লিটারেলি আমি এখন এই বেগুন ভর্তার ফ্যান হয়ে গিয়েছি। ভর্তা মাখানো শেষের দিকে আমি আবার একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তো আমার ভর্তাটা পুরোপুরি রেডি। আপনাদের হাতের কাছে যদি জলপাইয়ের আচার না থাকে, আমের আচার থাকে, তাহলে আমের আচার দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। তোমার আজকের ভর্তার রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের বেগুনের আচারি ভর্তার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন আপনার ফ্যামিলি মেম্বার অথবা ফ্রেন্ড সার্কেলদের সাথে। এই মুহূর্তে আর বেশি কথা না বাড়িয়ে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন, আর আমার এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর চেষ্টা করবেন বাইরের অস্বাস্থ্যকর খাবার বর্জন করে ঘরে স্বাস্থ্যকর খাবার খেতে। আল্লাহ হাফিজ।